কি হবে আমার ভগবান, তুমি বলে দাও কি হবে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। mk vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে সকাল সকাল স্নান করে তোমাদের সামনে চলে এসেছি ব্লগ বানাতে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা কিন্তু দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। আজকে আমি সারাদিন কি কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, সবাই থাকো। বন্ধুরা, এখন কিন্তু হচ্ছে কি আমি ছাদে যাচ্ছি। ছাদে হচ্ছে জামা কাপড় শুকাতে দিতে যাচ্ছি। স্নান করে জামা কাপড় সব কেচেছি, ওগুলো এখন শুকনো করতে দিতে যাচ্ছি। ওই দেখো বালতিতে জামা কাপড় রাখা আছে, ওগুলো এখন শুকনো করতে দেবো। আমার তো ক্যামেরা ধরার মতো কেউ নেই, তো আমাকে একা একা ধরেই ভিডিও বানাতে হবে। ওই জন্য হচ্ছে কি তোমাদের একটু দেখিয়ে দিই আগে। দেখো আমি ছাদে চলে এসেছি, আর কি রোদ উঠেছে দেখো, সকাল সকাল কত রোদ উঠে গেল। এখন হচ্ছে আমি আমাদের মন্দিরে চলে এসেছি, স্নানটা সেরে মন্দিরে চলে এলাম। তো তোমাদের একটু দেখিয়ে দিই আমাদের মন্দিরটা কেমন, একটু আমাদের মন্দিরটা দেখে নাও। তো তোমাদের কেমন লাগছে বলো কমেন্ট করে। দেখো এটা হচ্ছে শিবলিঙ্গ, আর এটা হচ্ছে ইতু ঠাকুর। এটা হচ্ছে আমাদের সারা বছর থাকে, অনেকে বিসর্জন করে দেয় কিন্তু আমাদের সারা বছর থাকে। এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, শিব ঠাকুরটা হচ্ছে মন্দিরের দালানে বসানো আছে। দেখো এটা হচ্ছে নারায়ণের সিংহাসন মানে খাট, এখানে হচ্ছে নারায়ণকে রাত্রিবেলা শোয়ানো হয়, শয়ন দেওয়া হয়। আর এখানে একটা ছোট্ট শিবলিঙ্গ আছে। আর এটা দেখো আমার গোপুসোনা আছে বসে। আর এটা হচ্ছে নারায়ণের সিংহাসন, উনি হচ্ছে সারাদিন এখানে থাকে, রাত্রিবেলা ওনার খাটে ওনাকে শয়ন দেওয়া হয়। আর এটা হচ্ছে আমাদের গুরুদেব। আর এটা হচ্ছে মা বিপত্তারিণী, মা কালী আর রাধা গোবিন্দ। তারপর বাদ বাকি সব পিকচার, মানে ঠাকুরেরই সব পিকচার। তো তোমাদের কেমন লাগছে বলো একটু। দেখো এটা হচ্ছে মন্দিরের চূড়াটা, অতটা ভালো করে দেখাতে পারছি না, দেখো। আর এটা হচ্ছে ঠাকুরের জন্য আলমারি, মানে ঠাকুরের সব জিনিসপত্র থাকে এর ভেতরে।
ঠাকুরের জন্য ফুল তোলা আছে থালাতে, এখনো পুজো হয়নি, ঠিক আছে, পুজো করবে যারা পুজো করবে তারা এখনো বাড়ি ফেরেনি, বাড়ি ফিরে তারপর পুজো করবে। বাইরে পুজো আছে, পুজো করতে গেছে, তো এসে ঘরের ঠাকুর পুজো করবে। তো তোমাদের কেমন লাগলো দেখালাম। আমি মন্দির থেকে এসে দেখো রেডি হয়ে নিয়েছি। আমি হচ্ছে এক জায়গায় যাব, তো ওই ফাঁকে ফাঁকে রেডি হয়ে একটু আধটু রান্নাটাও সেরে ফেলেছি। তো কী রান্না করলাম, কত দূর করলাম তোমাদের একটু দেখিয়ে দিই, কারণ সব সময় তো ফোন ধরে করার মতো আমার সময় হচ্ছে না। একা একা ফোন ধরে সব কিছু কাজ একা হাতে করা যায় না, ওই জন্য তোমাদের অনেক কিছু মিস হয়ে যাচ্ছে। তো তাও দেখিয়ে দিচ্ছি তোমাদের এখন আমি কি কি রান্না সারলাম আর কি বাকি। কাজ করতে করতে অনেকটা রান্না আগিয়ে রেখেছি, আর একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে উচ্ছে ভাজা আছে, পড়ে যাচ্ছে, উচ্ছেটা ভাজা করে নিয়েছি। আর এটা হচ্ছে বেগুন ভাজা, উচ্ছে ভাজা বেগুন ভাজা করে নিয়েছি। আর মাছটা কেটে আনলাম। মাছটা যখন কাটতে গেছিলাম দেখি যে মাছটা জ্যান্ত ছিল, লাফাচ্ছিল, তো আমার কাটতে খুব মায়া লাগছিল, কিন্তু কিছু করার নেই, সময় নেই আমার হাতে অত, মাছটাকে মরতে দেওয়ার মতো অতটা সময় আমি পাবো না, ওই জন্য কেটে নিলাম। মাছটা কেটে নিয়েছি, মাছটা একটু ভেজে নেব, তারপর যদি সময় হয় তাহলে হচ্ছে মাছটা রান্না করে নেব, না হলে ভাজাই থাকবে, আমি এসে রান্না করব। তো তোমরা দেখতে থাকো। ভাজার সময়ও আমার হলো না, তো যার সাথে যাবো সে এসে গেছে, ও আর আমার জন্য দাঁড়াবে না, দেরি করবে না। তো আমি রেডি হয়েই আছি ওই জন্য। তো তোমাদের একটু দেখিয়ে দিই কী কী নিলাম। যাওয়ার একটা ব্যাগ নিয়ে নিয়েছি, আর পয়সার ব্যাগ তো নিতেই হবে, কারণ এটা ছাড়া রাস্তায় বেরোনো যাবে না। আর এক বোতল জল নিয়েছি, এটা খাওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো কতটা খেতে পারবো জানি না। আর হচ্ছে খাতা নিয়েছি, হচ্ছে ব্যাংকে যাব, তো ব্যাংকের খাতার দরকার, এই জন্য খাতাটা নিয়ে নিয়েছি। তো চলো আমি হচ্ছে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি, দেখো আমি রেডি, হাতে ব্যাগ কাঁধে ব্যাগ, তো রেডি। চলো আশা হচ্ছে কি ব্যাংকে চলে এসেছি, তোমাদের একটু ব্যাংকের ভিডিওটা করে দেখিয়ে দিই। আজকে সেরকম খুব একটা ভিড় নেই, মোটামুটি ভিড় আছে। মোটামুটি ভিড় আছে, খুব একটা ভিড় নেই আজকে, ওই জন্য ভিডিও করলাম, ঠিক আছে। এখানে হচ্ছে সব সই সামত হচ্ছে, আর এদিকে হচ্ছে কি টাকা জমা দেওয়ার লাইন। শেষ হয়ে গেল, আমি এখন নেমে যাচ্ছি সিঁড়িতে, কাজ শেষ। একটু হচ্ছে আমি বাজারের ভেতরে ঢুকেছিলাম, দুটো জিনিস কিনলাম। তো কি কিনলাম তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। এখন হচ্ছে আমি বাড়ি চলে যাচ্ছি। আমি একটু কি বলতো টক ফুলের উদ্দেশ্যে বেরিয়েছি, রাস্তায় উঠে গেছি, একটু টক ফুল খুঁজছি, দেখি যদি কোথাও পাই। তবে এখন দেখছি সামনে একটু পাওয়া যেত, কিন্তু এখন বসেছে কিনা জানি না, তাও একটু দেখে আসি পাওয়া যায় কিনা। দেখো বন্ধুরা, এই দেখো ফুল, বন্ধুরা যেটা খুঁজছিলাম সেটা পেয়ে গেছি। তো কেমন টক হবে আমি জানি না, গিয়ে খেয়ে তোমাদের দেখাবো। থেকে নেমে আমার বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি, তো আমি আমার বাড়ির রাস্তায় হাঁটতে শুরু করে দিয়েছি।
দেখো এত রোদ উঠেছিল, মানে হচ্ছে কি গাড়িতে ছিলাম এত গরম হচ্ছিল, তো এই গাছের তলায় আসতে অনেকটা ঠান্ডা লাগছে। তো এখনো আমার রান্না হয়নি কিন্তু, হ্যাঁ রান্নাটা করতে করতে রেখে চলে এসেছি, গিয়ে বাকি রান্নাটা সারতে হবে। তো তোমরা দেখতে থাকো। আমি এখন একটু হাঁটবো, মানে গাড়ি থেকে নেমে একটু আমাদের হেঁটে বাড়িতে যেতে হয়, অল্প একটু রাস্তা হাঁটতে হয়। হয়েছিল মানে ভাজতে ভাজতে রেখে দিয়ে চলে গেছিলাম, আমি এসেই মাছটা ভাজতে শুরু করে দিয়েছি। আর এখানে হচ্ছে একটু কাঁচা মাছ এখনো আছে, পুরোটা দেওয়া হয়নি, যেটুকু ধরেছে ওটুকুই দিয়েছি, নাহলে ভেঙে যাবে। মাছটা ভেজে নিই। কোনো জামা কাপড় চেঞ্জ করিনি, চলে এসেছি সোজা রান্নাঘরে। আর দেখো রোদে আমার কি অবস্থা হয়ে গেছে, কি হবে আমার ভগবান তুমি বলে দাও কি হবে আজকে, আমার কপালে ভাত জুটবে তো জানি না কি হবে, মনে হচ্ছে আজকে আমার কপালে আর ভাত জুটবে না। তোমরা কিন্তু মিস করো না, দেখতে থাকো। আমার না হচ্ছে কি আমার ভাত জুটেছে, আমি ভাতটা করে নিলাম। শাশুড়ি হচ্ছে তরকারি দিয়েছিল, এটা হচ্ছে শুক্তো, এখানে হচ্ছে ঢেঁড়সের ঝাল, এটা হচ্ছে মাছের ঝাল আর বেগুন ভাজা, আর এখানে হচ্ছে টমেটো সেদ্ধ করে কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, ওটা আমার খেতে খুব ভালো লাগে তাই আমি করলাম। আর আমি তো উচ্ছে ভাজা করেছিলাম, উচ্ছেটা নিলাম না, কারণ যেহেতু মা শুক্তো দিয়েছে ওই জন্য আর উচ্ছেটা খেলাম না, শুক্তোটা দিয়েই ভাত খেয়ে নেবো। তোমাদের কেমন লাগলো আজকের দুপুরের মেনুটা তোমরা বলো। কটা বাজে জানো তো? 3:30 বেজে গেছে দুপুর। আমি হচ্ছে এখন খেয়ে নিই, ঠিক আছে? খেয়ে আবার আসছি তোমাদের সাথে। আর দেখো বন্ধুরা, যে কুলটা আমি কিনে এনেছিলাম সেটা হচ্ছে এখন আমি খাবো, খেয়ে দেখি হ্যাঁ টক না মিষ্টি। দেখো কুলগুলো তোমাদের একটু দেখায়, দেখো আমি একটু খেয়ে দেখি টক না মিষ্টি জানি না, খেয়ে তোমাদের বলবো কেমন খেতে হয়েছে। মোটামুটি টক আছে। তো এই কুলটা সব জায়গায় পাওয়া যায় না, এক জায়গাতেই পাওয়া যায়, ওই জায়গাটাতেই প্রত্যেক বছর বসে। ওই জন্য একটু হেঁটে এলাম ওখানটা, এসে হচ্ছে কি কুলটা কিনলাম। আর কি কি কিনলাম তোমাদের দেখাচ্ছি। কি কিনলাম তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো নেল পালিশ কিনেছি, দেখেছো? এই একটা, দুটো নেল পালিশ, এটা হচ্ছে চেরি কালার আর এটা হচ্ছে পিত্তি কালার মতো, মানে ফিরোজি কালার বলে না সেটা, ওরকমই কালার, ডিপ, এটা হচ্ছে একটু ডিপ আর এটা হচ্ছে চেরি। দুটো কালারের নেল পালিশ নিয়েছি। আর হচ্ছে কি এটা হচ্ছে কি বলতো, চিনতে পারছো? এটা হচ্ছে অ্যালোভেরা জেল, এটা আমি ব্যবহার করি, আমার শেষ হয়ে গেছিলো ওই জন্য নিলাম। আরও কিছু দেখাচ্ছিল কিন্তু নেবো যে না, সব মানে দোকানটা পুরো বন্ধ করে দিয়েছে, একদিকের পাল্লা বন্ধ করে দিয়েছে, আর একটু দেরি হলে ওটাও বন্ধ করে দিত। তো আমি বন্ধ করার সময় গেছিলাম একটু যে দেখে শুনে নেবো, আমি কি আর তাদের বলতে পারি যে আমার জন্য এটা ওটা দেখাও, তারা যখন বন্ধ করে দিয়েছে আমি আর ডিস্টার্ব করলাম না। তো এই কটাই কিনে নিয়ে চলে এলাম। তো কেমন লাগলো ভিডিওটা তোমাদের একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। টাটা।